আমাদের ফ্যামিলির মধ্যে কারোই বংশগতভাবে চুল পড়ে না, কিন্তু আমার কেন যে চুল পড়ে যাওয়ার সমস্যাটা আমি ফেস করছি, বয়স কেবল 20, কেবল 25, তারপরে এই সমস্যাটা কেন হয়? আমাদের সামনের চুল, পিছনের চুল উপরের দিকে, সেটা কেন সংকুচিত হয়ে যায়? চুল পড়ে যাওয়ার সমস্যাটা সামনের দিকে হলেও পিছনে এই সমস্যাটা আমরা কেন ফেস করি না? হেয়ার ট্রান্সপ্লান্ট কতটা সাকসেসফুল হবে? হেয়ার ট্রান্সপ্লান্ট করার পর আমাদের আবার চুল পড়ে যাওয়ার সমস্যা আমরা ফেস করব কিনা, কি দিনের পর দিন সেটা সংকুচিত হবে, অবশেষে সেটা পড়ে গিয়ে সেদিকে টাকের সমস্যা আমরা ফেস করি। এটা ভবিষ্যতে পড়ার চান্স খুব কম থাকে, কারণ হচ্ছে এটি ডিএসটির প্রতি কোনো সংবেদনশীলতা তার থাকে না। Hello everyone, I am Imran and welcome back to my channel. আজকের টপিক হচ্ছে আমাদের চুলের গোড়াটা কেন সংকুচিত হয়ে যায়। যেহেতু আমাদের সম্পূর্ণ শরীরে ডিএসটি হরমোন খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে, তারপরও আমাদের ডিএসটির কারণে আমাদের সামনের চুল, পিছনের চুল উপরের দিকে, সেটা কেন সংকুচিত হয়ে যায় আর কেন পড়ে যায়, কিন্তু যে আমাদের পিছনে যে সাইড যেগুলা চুলগুলা সেটা কেন পড়ে না। দ্বিতীয় হচ্ছে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্ট যদি আমরা করাই তাহলে সেটার সাকসেস রেট কেমন, সেটা আমাদের পরে আবার চুল পড়ে যাওয়ার সমস্যাটা আমরা ফেস করব কিনা। প্রথমের দিকে এই ডিএসটি যেটা হরমোন সেটা আমাদের চুলের গোড়ার মধ্যে অ্যান্ড্রোজেন রিসেপ্টরের সাথে যুক্ত হয়। এই যুক্ত হওয়ার কারণে যদি ডিএসটির প্রতি আমাদের চুলের গোড়া খুব সংবেদনশীল হয় তাহলে হবে কি দিনের পর দিন সেটা সংকুচিত হবে। সংকুচিত হওয়ার কারণে সে প্রয়োজনীয় ভিটামিন আমাদের চুল পাবে না, যার ফলে সেটা আনহেলদি হবে আর অবশেষে সেটা পড়ে গিয়ে সেদিকে টাকের সমস্যা আমরা ফেস করি। এই রিসেপ্টরের প্রতি আমাদের চুলের গোড়াটা কেন সংবেদনশীল হয়, এটা হয়ে গেল আমাদের জেনেটিক্যালি। সাইন্টিফিক্যালি যদি আমরা বুঝতে চাই তাহলে ডিএসটি আমাদের চুলের গোড়ার মধ্যে যে রিসেপ্টর আছে অ্যান্ড্রোজেন রিসেপ্টর, সেটার সাথে যুক্ত হওয়ার ফলে আমাদের চুলের ফলিকল যেটা চুলের গোড়া সেটা সংকুচিত হতে থাকে, কারণ সেটি ডিএসটির প্রতি সংবেদনশীল। ফলে সেই সংকুচিত হওয়ার কারণে প্রয়োজনীয় পুষ্টি উপাদান চুলের মধ্যে যায় না, ফলে চুল পড়ে যায়, টাক আমরা দেখতে পারি। এখন এটাকে যদি সহজ ভাষায় বলি, আমরা লজ্জাবতী গাছ দেখেছি, সেটাকে কি হয় আমরা যখন টাচ করি সেটার পাতাটা বন্ধ হয়ে যায়। সেটা কেন হয়? কম্পন অথবা আমাদের হাতের টাচ বা কোনো কিছু টাচের কারণে সেটা বন্ধ হয়ে যায়। সেভাবে আমাদের ডিএসটি সোজাসুজি আমাদের চুলের ফলিকলকে আক্রমণ করে না, সেটা করে কি রিসেপ্টরের সাথে যুক্ত হয়, যেটাকে বলে আমরা অ্যান্ড্রোজেন রিসেপ্টর, যার কারণে সেই রিসেপ্টরের মানে সেই ডিএসটির কারণে আমাদের যে চুলের ফলিকল সেটা সংকুচিত হতে থাকে। ঠিক লজ্জাবতী গাছের মধ্যে আমরা টাচ করলে ওর পাতাটা বন্ধ হয়, নাকি আমরা সেটাকে বন্ধ করি, সেটা নিজে নিজে বন্ধ হয় আমাদের টাচের কারণে।
দ্বিতীয় হচ্ছে একটা প্রশ্ন খুব বেশি আমার কাছে করা হয়, সেটা হয় যে আমাদের ফ্যামিলির মধ্যে কারোই বংশগতভাবে চুল পড়ে না, কিন্তু আমার কেন যে চুল পড়ে যাওয়ার সমস্যাটা আমি ফেস করছি, বয়স কেবল 20, কেবল 25, তারপরে এই সমস্যাটা কেন হয়? চুল পড়ে যাওয়ার সমস্যা বিভিন্ন কারণে হতে পারে। এর মধ্যে প্রথমে আমি বলতে চাই যে চুল পড়ে যাওয়া জেনেটিক্যালি যেটা সমস্যা আমরা ফেস করি, এটা অনেক পরিবারে সুপ্ত অবস্থায় থাকে, যা দেখা গেল যে তোমার মধ্যে সেটা প্রকাশ পেয়েছে। দ্বিতীয় হচ্ছে হতে পারে thyroid hormone, oestrogen hormone, androgen hormone বা প্রোজেস্টেরন হরমোনের ভারসাম্যহীনতার কারণে আমাদের চুল পড়ে যায়, অথবা আমাদের শারীরিক চাপ, মানসিক চাপ, পড়ালেখার চাপ, অথবা বিভিন্ন আমরা যেগুলো আমাদের ডেইলি লাইফ স্টাইল বা অন্যান্য কিছু কারণে, বিভিন্ন চাপের কারণে আমাদের যে কর্টিসল হরমোনের ভারসাম্যহীনতার কারণে আমাদের চুল পড়ে যাওয়ার সমস্যাটা আমরা ফেস করি। হেয়ার ট্রান্সপ্লান্ট কতটা সাকসেসফুল হবে, হেয়ার ট্রান্সপ্লান্ট করার পর আমাদের আবার চুল পড়ে যাওয়ার সমস্যা আমরা ফেস করব কিনা, সেটা জানার আগে বুঝতে হবে যে আমাদের চুল পড়ে যাওয়ার সমস্যাটা সামনের দিকে হলেও পিছনে এই সমস্যাটা আমরা কেন ফেস করি না। আসলে চুল পড়ে যাওয়ার সমস্যা প্রথমে যেটা বললাম ডিএসটির প্রতি সংবেদনশীলতা। এখন হেয়ার ট্রান্সপ্লান্টের সময় হয় কি যে পিছনের যেগুলো চুল আছে সেখান থেকে কিছু কিছু মানে ফলিকলটা বের করে, যেটা গোড়াসহ চুলটা বের করে সেটা আলাদা করা হয় এবং আমাদের যেখানে টাক হয়ে গেছে পিছনের দিকে বা সামনে বা দুই পাশের দিকে, সেখানে সেটাকে প্লান্ট করা হয়। আমাদের পিছনের চুল এবং দুই পাশে যেটা চুল, এটাকে এমনভাবে প্রোগ্রাম করা হয়েছে যে ডিএসটি অ্যান্ড্রোজেন রিসেপ্টরের সাথে যুক্ত হওয়ার পরও সেটা খুব কম সংবেদনশীল বা তার প্রতি খুব মানে বলতে গেলে তেমন একটা সংবেদনশীল থাকে না, যার কারণে চুলের গোড়াটা সংকুচিত হয় না এবং পড়ে যায় না। এটার ফলে যেহেতু এটার যে পূর্বে যেটা প্রোগ্রামিংটা যে ডিএসটির প্রতি সেটা সংবেদনশীল না, এই পূর্বের প্রোগ্রামিংটা সেটা ধরে রাখে এবং সেই চুলটা প্রথমের দিকে শেডিং ফেজে পড়ে যায়, তারপরে সেটা আবার নতুনভাবে চুল বড় হওয়া শুরু হয়, হেলদি চুল বের হয়। এটা ভবিষ্যতে পড়ার চান্স খুব কম থাকে, কারণ হচ্ছে এটি ডিএসটির প্রতি কোনো মানে সংবেদনশীলতা তার থাকে না। এখন অপুষ্টির কারণে চুল পড়ে যাওয়ার সমস্যা হতে পারে, হরমোনের ভারসাম্যহীনতার কারণে চুল পড়ে যাওয়ার সমস্যা হতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট করার পর সেটা সাকসেস রেট খুব বেশি, আর ভবিষ্যতে চুল পড়ে যাওয়ার সমস্যাটা ডিএসটির জন্য এটা কখনো আমরা মানে খুব কম ফেস করি, তেমন একটা সমস্যা আমরা ফেস করি না। তাহলে আজ এইটুকু থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেই জন্য বেল আইকন অল করে রাখতে হবে।